আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতন আজকে মিলন ইলেকট্রিক থেকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের কিছু কেবল সম্বন্ধে কিছু কথা বলবো। আমাদের আছে holder, gang switch, circuit breaker, সকল ধরনের ইলেকট্রিক আইটেম পাবেন পাইকারিতে। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক। আমাদের 1.3 থেকে একবারে 16 RM তৈরি কেবলস রয়েছে। আমাদের কেবলস 100 বছর গ্যারান্টি এবং কি 100% তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। দর্শক, আমাদের এখন কেবলের রেটগুলো আমি বলে দিব। আমাদের কেবলস 1.3 RM হচ্ছে 1500 টাকা, 1.5 1740 টাকা, 2.0 2300 টাকা, 2.5 2780 টাকা, 3.0 3350, 4.0 RM 4350, 4.5 4900। 6 RM কেবল, 6 RM এর কেবলের রেট হচ্ছে 6350, 7 RM 8500। তারপর আছে আপনার 10 RM 12500। সর্বলাস্ট সাইজ আছে 16 RM, 16 RM cables, এটার রেট হচ্ছে আপনার 17500। আর আমাদের কেবলস 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। প্রিয় দর্শক, আমাদের প্রতি গজে গজে MM ব্র্যান্ডিং করা আছে। যারা তার কিনে যে ভাবছেন যে প্রতারিত হবেন বা অন্য কোনো কোম্পানির সিল মেরে বা মাল বিক্রি করে, তা কোনো অনেকে দেখবেন যে অন্য কোনো কোম্পানির সিল মেরে বিক্রি করে, কিন্তু আমাদের কেবলস প্রতিটি গজে গজে লেখা আছে, একবার MM ব্র্যান্ডিং করা। আপনারা দেখেন প্রতিটা গজে গজে লেখা আছে MM কেবলস। আর আমাদের কেবলস সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা এই কেবলস বিক্রি করে থাকি। তারপর আমাদের এই সুইচও আছে 100 বছর গ্যারান্টি, নষ্ট হলে আপনারা চেঞ্জ পাবেন। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। 1 গ্যাং থেকে একবারে এটা 4 গ্যাং তৈরি পুরা সিরিজ রয়েছে। এটার এই সুইচের পাবেন হলো বেল পুশ, আপনার dimmer, multi, 6 pin, 3 pin সব কিছুই পাবেন। আমাদের এটা নতুন, এটা হলো মার্বেল সিরিজ। আমাদের এই যে ফ্যান ডিমার, এটা হলো আপনার 450 টাকা। এটা IPS করা এবং কি এটা গ্যারান্টি আছে 100 বছর গ্যারান্টি। তারপর আছে আমাদের এই 4 গ্যাং, এটা আপনার 100 বছরের গ্যারান্টি, নষ্ট হলেই চেঞ্জ। এটা আপনার পিতল, এই স্ক্রুটা সহ পিতল। অনেক অনেক ব্র্যান্ডেড আছে আপনার, এটা স্ক্রু পিতল কখনো দেয় না, কিন্তু আমাদের এই স্ক্রু সহ পিতল। এটা আপনার চেক করে নেবেন। এটা সম্পূর্ণ 100% পিতল কন্ট্রাক্ট এবং কি মেটাল বডি। দর্শক, আমি এখন এটা রেটগুলো বলে দিচ্ছি। এটার 4 গ্যাং পড়বে হলো 280 টাকা, এটার আপনার 3 গ্যাং পড়বে হলো 260 টাকা, আর এটা 2 গ্যাং পড়বে হলো 180, আর 1 গ্যাং পড়বে অনলি 90 টাকা পিস। এটা আপনি যে কোনোভাবে মন চায় এটা যাচাই করে নেবেন। আর এটা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমরা মাল বিক্রি করে থাকি। আর 3 পিন আছে হলো 300 টাকা, আর এটার 6 পিন হলো 360।
তারপর আর ওই যে বিভিন্ন কালারের গ্যাং সুইচ আছে, এটা হলো সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং সুইচ, এটাও 280 টাকা, কিন্তু এটাও আপনারা নিতে পারেন। এটার মধ্যে অ্যাশ কালার, গোল্ডেন কালার আর কপি কালার, সাদা কালার। আমি আপনাদের কালারগুলো দেখাই প্রিয় দর্শক। এই যে হলো আপনার অ্যাশ কালার, আপনার এই যে হোয়াইট কালার, দেখেন দর্শক, এটা সম্পূর্ণ আপনারা একবার নিরাপদভাবে সব কিছু নিতে পারেন আমাদের কাছ থেকে, একবার গ্যারান্টি সহকারে। দর্শক, আমাদের এই সুইচগুলো আপনারা পাচ্ছেন হলো গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন ইনশাল্লাহ আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই যে হোল্ডার আছে, এগুলো 72 টাকা পিস। এটা ডিজাইন আছে হলো আপনার 4টা ডিজাইন আছে আমাদের। দর্শক, হিউজ পরিমাণ গ্যাং সুইচ আছে, দেখেন গ্যাং সুইচগুলো দেখেন, এটা আপনার এক একটা এক এক ডিজাইনের গ্যাং সুইচ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক। এটা হানিফ ফ্লাইওভার টুলঘরের সাথে আমাদের মার্কেট। আমাদের এই যে এলইডি লাইট আছে, আপনারা লাইটগুলো দেখতে পারেন। এই যে এলইডি 18 ওয়াট, আপনার 18 ওয়াট পড়তেছে হলো আপনার 280 টাকা। এই 18 ওয়াট এলইডি লাইট হচ্ছে বা 380 টাকা। আর 12 ওয়াটগুলো লাইটগুলো পড়তেছে হলো আমাদের এই লাইটগুলো পড়তেছে হলো 280 টাকা। তারপরে যে বাথরুম শেড, যারা বাথরুমের জন্য লাইট ব্যবহার করতে চান তাদের জন্য এই লাইটগুলো আছে, এগুলো হলো 380 টাকা। আর আপনার প্যানেল এলইডি প্যানেল লাইটগুলো আছে, এই যে প্যানেল লাইটগুলো আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার 250 টাকা পিস। এগুলো আপনারা হিউজ পরিমাণ আমাদের কাছ থেকে নিতে পারেন। এই লাইটগুলো আমাদের সব কিছুর মালের গ্যারান্টি আছে। আপনারা ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, এসে দেখে শুনে তারপর বুঝে শুনে যদি আমার প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে তারপরে না হয়ে নেবেন। আমাদের এই দোকানে সব কিছুই পাবেন। এই মিলন ইলেকট্রিকে যা আপনার বাসা বাড়ি করার জন্য যা প্রয়োজন সব পাবেন এই মিলন ইলেকট্রিকে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।